আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার সাহেবুর। আজকে আপনাদের মাঝে 36 ফিট 8 ইঞ্চি বাই 38 ফিট 1 ইঞ্চির ভিতরে 4 বেডরুমের এই সুন্দর প্ল্যানটি নিয়ে আসছি। তো আপনাদের যদি 36 বা 37 1 ফিট কম বেশি হয় তারপরেও এই প্ল্যানটা আপনারা করতে পারবেন। তো চলুন আমাদের এই প্ল্যানটা হলো সম্পূর্ণ মাপসহ দেখব। তো আমাদের এই প্ল্যানে আমরা প্রবেশ করব হলো সিঁড়ির ভিতর দিয়ে। এটা হবে আমাদের মেইন গেট, সিঁড়ির নিচে। তো আমাদের সিঁড়ির ডাইমেনশনটা আমরা দেখি। আমাদের সিঁড়ির ডাইমেনশনটা পাশে হচ্ছে 8 ফিট এবং এটি লম্বায় 15 ফিট 5 ইঞ্চি। তারপর আমরা ঢুকেই হলো সামনেই পাবো হলো ড্রয়িং এবং ডাইনিং স্পেস। এটা পুরোটাই ড্রয়িং ডাইনিং। এই সাইডটা আমরা হলো ড্রয়িংয়ের জন্য রাখছি এবং এখানে হলো সাথে কিচেনের সাথে হলো আমরা ডাইনিংয়ের টেবিল রাখছি। আচ্ছা, আমরা এটা মাপ দেখি। আমাদের এই ম্যাপটা হচ্ছে পাশে হচ্ছে 9 ফিট এবং আমরা যদি এটা টোটাল দেখি এখান থেকে এখান পর্যন্ত এটা হচ্ছে 21 ফিট। তো 9 ফিট বাই 21 ফিট এটা হচ্ছে আমাদের ড্রয়িং ডাইনিং স্পেস। আচ্ছা, সাথে হচ্ছে আমাদের ডান দিকে হলো কিচেন। কিচেনের সাইজটা আমরা দেখি, এখান থেকে এই পর্যন্ত আছে 7 ফিট এবং এটা হলো পাশে আছে তো 9 ফিট। ওকে, আচ্ছা, তারপর হচ্ছে আমাদের উপরে হলো একটা বেডরুম আছে। বেডরুমটা আমরা দেখি, এখানে সাইজ হচ্ছে হলো 13 ফিট 6 ইঞ্চি এবং এটা পাশে 12 ফিট। ওকে, এর সাথে হচ্ছে আমাদের কমন টয়লেট। আচ্ছা, কমন টয়লেটের আমরা সাইজটা দেখি, এখানে 4 ফিট 6 ইঞ্চি এবং এটা লম্বায় 8 ফিট। ওকে, আপনারা যদি চান যে এই কিচেনটা এখানে নিয়ে যাবেন সেটাও করতে পারেন এবং টয়লেটটা এখানেও নিয়ে আসতে পারেন। সাপোজ আমাদের এখানে টোটালি হলো 3টা টয়লেট আছে, আপনাদের যদি 4টা টয়লেট প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা এই কিচেনটা এখানে নিয়ে যাওয়ার পর এখানে 2টা টয়লেট করতে পারেন। ওকে, আচ্ছা, আমাদের এই গ্যাপটা আমরা দেখি, আমাদের এখানে মাঝখানে যেটা ফাঁকা আছে এটা হচ্ছে 7 ফিট 6 ইঞ্চি বাই 8 ফিট। ওকে, আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের এখানে আরেকটা বেডরুম আছে। আমরা এই বেডরুমটা দেখি, এটা 13 ফিট 6 ইঞ্চি এবং এই পাশে 12 ফিট। এর সাথে হচ্ছে আমাদের একটা অ্যাটাচ টয়লেট আছে। আমাদের টয়লেটের সাইজটা দেখি, এখানে 4 ফিট 3 ইঞ্চি এবং এটি লম্বায় 7 ফিট। ওকে, আচ্ছা, তারপর হচ্ছে আমাদের এখানে মাস্টার বেডরুম। আমরা মাস্টার বেডরুমের সাইজটা দেখি, এখানে মাস্টার বেডরুম আছে হলো 13 ফিট 6 এবং এটা লম্বায় 12 ফিট। সাথে হচ্ছে এখানে একটা অ্যাটাচ টয়লেট।
এটা সাইজ হচ্ছে 7 ফিট এবং এটা পাশে 4 ফিট 4 ইঞ্চি। ওকে, আচ্ছা, এর সাথে একটা বারান্দা আছে সামনের দিকে। বারান্দাটার সাইজ হচ্ছে ভিতরে হলো 3 ফিট এবং এটি লম্বায় 10 ফিট। আচ্ছা, ওকে, আপনারা চাইলে এটা পুরোটাই বারান্দা রাখতে পারেন বা এই ফাঁকা স্পেসটা এইদিকে রাখতে পারেন। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের এই সাইডে ডান সাইডে একটা গেস্ট বেডরুম রাখা আছে। এটি হচ্ছে 13 ফিট 6 ইঞ্চি এবং এটা পাশে 12 ফিট। এর সাথেও সামনে বারান্দা আছে। বারান্দাটি হচ্ছে লম্বায় 10 ফিট এবং এটা পাশে 3 ফিট। ওকে, আচ্ছা, এই ছিল আজকে আমাদের এই ফ্লোর প্ল্যানটি। আপনাদের যদি এই প্ল্যানটি ভালো লেগে থাকে বা এরকম প্ল্যান রেগুলার দেখতে চান বা আপনাদের জায়গার মাপ অনুযায়ী আমাদের কাছ থেকে প্ল্যান করে নিতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায় নোটিফিকেশন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।